ইবলিসেরও ছিল, থাকার পরেও ওলি হলো না, ইবলিস হলো। ওলি হলো না ইবলিস, ইবলিস। সমস্ত জায়গায় ইবাদত করেছে ইবলিস। এত বড় আবেগ, ঠিকানা হলো জাহান্নাম। কারণ সামান্যতম একটা জায়গা রিয়া, অহংকার, তাকাব্বারি, বড়ত্বাই। ও মাটি তৈরি, আমি আগুন। আমি মাটির নয়, আমি আগুনে। আদম মাটির তৈরি, ওর গতি সব সময় নিম্ন দিকে, আর আমার গতি ঊর্ধ্বমুখী। অর্থাৎ ওর সামনে মাথা নত করার জায়গা নেই। অপরাধ এইটাই তো নাকি? তুমি কোরআন হাদিসের বিরাট জ্ঞান রাখো, হামসে বড়া কই নেই হে। এই ইবলিসের থেকে কোন চরিত্রে কমে আছো তুমি? ইবলিসের থেকে তোমার জায়গাটা কমই করেছো কোথায়? সেই তো অহংকার করলে। করো। কোন মতে যদি মনে করেন আমার জন্য দুনিয়া আখেরাত নেই, তাহলে মহিলা মাদ্রাসা করে। আর যদি বলেন দাদা হুজুর পীর কেবলাকে মহব্বত করি, দাদা হুজুর পীর কেবলাকে ভালোবাসি, মহিলা মাদ্রাসা করতে চাই, তাহলে মহিলা মাদ্রাসা করতে গেলে মহিলা শিক্ষিকা দ্বারা অনলি ফর অ্যালাউ মহিলা, কোন পুরুষ ওখানে অ্যালাউ নেই। এই কথা বুঝতে পেরেছেন? তুমি মহিলা মাদ্রাসা করবে আর গোদানদের ওখানে দেবে পাহারা দেয়। গোদান, গোদান বোঝেন বাবাজি? বুঝতে পারছেন তো নাকি? বাঘের কাছে ছাগল পোষা নিয়ে যাচ্ছ, পাহারা দিচ্ছ। বাঘের কাছে ছাগলকে, বাঘ ভাই আমার ছাগলটা পাহারা দিস, ও পাহারা দেবে তো? কথা বলে না। দাদা হুজুর বুঝেছিলেন বাঘের কাছে ছাগল পোষানি দেওয়া বোকামি ছাড়া বুদ্ধিমানের কাজ নয়। একটাও মাদ্রাসা করিনি। এখন যদি মনে করেন না দাদা হুজুর সেই সময় করিনি, দাদা হুজুরের মাথায় লাগিনি, তাহলে দাদা হুজুরের থেকে মাথা আপনার বড়, তাই তো?
কথা বলেন ভাই, যে কোনো একটা বলতে হবে তো নাকি? দাদা হুজুর করিনি, তাহলে দাদা হুজুর কম বুঝতো, তুমি বিরাট বুঝদার। দাদা হুজুর চল্লিশটা হাদিসের কেতাব পড়ে, চল্লিশটা হাদিসের কেতাবে সনদপ্রাপ্ত হয়ে যিনি মহিলা মাদ্রাসা করেননি, সাপোর্টও করেননি, তিনি তিন নম্বরে বলেছেন যদি মাদ্রাসা করতেই হয় মহিলাদের শিক্ষা, তাহলে ইসলামিয়া মাদ্রাসা, ইসলামিয়া স্কুলে তাদেরকে পড়াও, যাদের শিক্ষক শিক্ষিকা অনলি ফর মহিলা হবে। এই কথা বুঝতে পারেন নাকি? আমার মেয়ের আমি ভর্তি করলাম মাদ্রাসায়, আমি আমার মেয়ের জন্য খাবার নিয়ে গেলুম, শখ হয় না হয় না? মহিলা মাদ্রাসায় নিয়ে গিয়েছি, Boarding in charge, hostel in charge আমার বলল, সে পুরুষ, গোদান গোদান বলল পুরুষ এলাও নেই। আমার মেয়ে বলো ওই যে পুরুষ এলাও নেই। আমি মেয়েটার জন্য খাবার এনেছি, কিছু দেবো মনে করছিলাম, আমার কাছে দেন আমি পৌঁছে দিচ্ছি। ও আমি জন্ম দিলাম, আমার মেয়ের জন্য এলাও নেই, তুমি গোদান কোথাকার? কথা বলছেন না কেন? আমি কি ভুল বকছি নাকি? আমার জন্য দেখেছেন তো, দেয়নি তো, কিন্তু আপনার কাছ থেকে যে জিনিসগুলো নিয়েছে ওগুলো ছেলে না মেয়ে? মানে বাপের থেকে ওদের মর্যাদা বেশি দেয় তো, ওসব নবী নবী, ওর গা গোনা নেই, চুরুতি হবে, চুরুতি হবে। শিক্ষার আঙিনায় বিহায়াপনা হুল্লোড় তৈরি করছে, এগুলো যদি না আপনারা প্রতিরোধ করেন, শিক্ষার বিরোধিতা করছি আমি। ঘরের মেয়েদের শিক্ষিতা করবেন, শিক্ষিকা এনে শেখান। কথা বুঝতে পারছেন না নাকি? আমার আলোচনা ভালো করে বোঝেন। এই বকা দিসনি, চুপচাপ বস, মাথা গরম হয়ে রয়েছে, বস। যে তাহলে মহিলা মাদ্রাসার বিরোধিতা করলাম আমি, ওখানে যা কিছু হবে সব মহিলারা চালাবে। রিসেন্টলি রিসেন্টলি বছর তিনেক কি চারেক হবে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করে গেলেন শাহ সুফি পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবাইদুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফে মাদ্রাসার তত্ত্বাবধায়ক মহিলা, হুজুর কেবলার ছোট মেয়ে বুবু নিজে রুবাবা সিদ্দিকা, তিনি নিজে প্রতিষ্ঠিত, তিনি ওই মাদ্রাসাটা টোটাল পরিচালনা করছে। সুবহানাল্লাহ বলে। পুরুষ এলাও নেই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করছি, সাহায্য দেওয়ার ক্ষমতা থাকলে সেখানে সাহায্য পাঠাবো। কিন্তু এখানে কারা, এসব কারা? হনুমান, কেলু বাঁদর, এসব কারা? বললি শাহরাজ খুব খারাপ হয়ে যাচ্ছে নাকি? তুমি বলো, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে পারতেন না পারতেন না? আটশো মাদ্রাসার ভিতরে চারটি অন্তত মহিলার জন্য করে দিতে পারতেন না পারতেন না? তোমার থেকে দরদ কম ছিল নাকি দাদা হুজুরের ভেতরে, না জ্ঞানে কম ছিল?
যে বাংলার জমিনে মুসলমানরা হারামের ভিতর দিয়ে জীবন গুজরান করছিল, যে বাংলার মুসলমানেরা শিরক বেদাতের ভিতরে ছিল, যে বাংলার মুসলমানেরা মূর্তি পূজা নয় কবর পূজাতে তারা নিমজ্জিত ছিল, যে বাংলার মুসলমানেরা লুঙ্গি পরত কম, ধুতি পরে ঘুরত, যে মুসলমানরা দাড়ি রাখতে হয় কেমন করে জানতো না, মুসলমানরা কোন পোশাকে পরলে মুসলমানের তো নিজের জীবিকা প্রতিষ্ঠিত করা যায় জানতো না, সেই সমস্ত মানুষগুলোকে শিক্ষা দিয়ে দিয়ে শিক্ষা দিয়ে দিয়ে মোজাদ্দেদ জামান প্রতিষ্ঠিত করলেন আটশোর উপরে মাদ্রাসা, দু হাজারের উপরে মসজিদ বানিয়ে গেলেন। ও বাবাজিরা, মোজাদ্দেদ জামান জানিয়ে দিলেন, পুরুষেরা সাবধান হয়ে যাও, নারী জাতি নারী জাতিকে সম্মানের জায়গায় রেখে দাও, খোলামেলা জায়গায় রাখা জিনিস নয়, খোলামেলা জায়গায় ছেড়ে দেওয়া জিনিস নয়। আল্লাহর ওলি মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা ওসিয়ত নামার ভিতরে কঠোর ভাবে জানিয়ে দিয়ে গেলেন, ঘরের নারীদের, ঘরের মেয়েদের, ঘরের মায়েদের, ঘরের বোনেদের, ঘরের বিবিদেরকে বেহায়াপনা করে রেখো না, দায়ুসের কাতারে হাসর হবে, দায়ুসেরা কঠিনকালে বেহেশতে যাবে না। ও মুসলমান বানিয়ারা, সোনা মানিকরা, আলোচনা আমার বোঝার চেষ্টা করো, সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করো না, হকের জায়গায় থেকে আলোচনা বোঝার চেষ্টা করো বাবা, ভালো করে বুঝুন। মুজাদ্দিদ জামান এত চেষ্টা করলেন, পুরুষ জাতিকে এত উপহার দিয়ে গেলেন, তিনি কেন নারী জাতিকে উপহার দিতে পারলেন না? নারী শিক্ষার জন্য কেন তিনি বড় বড় এই মাদ্রাসা করে যেতে পারলেন না? বরঞ্চ সাবধান করে গেলে তৃতীয় নম্বর ওসিয়াতের ভিতরে, পারলে তোমরা ইসলামিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নারীদেরকে পড়াতে পারো, তবে সাবধান, কোন গায়ের মাহারাম পুরুষকে দিয়ে যেন শিক্ষা অর্জন করিও না।
তাহলে তোমার ডিসিশন নিতে হবে একটা, যে কোনো একটা। যদি বলো দাদা হুজুরির মানি, তাহলে ওসিয়াত মানা লাগবে। এই কথা বলছেন না কেন? এই কথা ঠিক না বুঝে বলেন না।
যদি বলো না দাদা হুজুর জিন্দাবাদ,
তাহলে ওসিয়াত জিন্দা রাখতে হবে। আর যদি বলো না আমি হুজুর জিন্দাবাদ, তাহলে ওটা ডিক্লিয়ার দিতে হবে না দাদা হুজুর মানি না, আমার মনে লেগেছে আমি করব। এই কথা ঠিক না বুঝতে বলে? তুমি ব্যানার রেখেছো দাদা হুজুর, আর কাজ চালাচ্ছ ইবলিসের, কি ব্যাপার? ধরলেই অপরাধ নাকি? তুই ব্যানার রেখে দিয়েছো দাদা হুজুর জিন্দাবাদ, আর দাদা হুজুরের ওসিয়াত গুলো জ্যান্ত আমাদের সামনে জবাই করে দেবে, অন্তত আমি বেঁচে থাকবো, মেনে নেবো। ওই রকম ভালোবাসি না আমি দাদা হুজুরকে, ওইরকম ভালোবাসি না আমি। আমার জান, আমার মান, আমার ইজ্জত, আমার সম্মান সব কুরবান করে দিতে রাজি
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার জন্য। যতটুকু পারবো অন্তত
চেষ্টা করব জীবিত থাকা অবস্থায় দাদা হুজুরের উপরে মাতব্বারি করনেওয়ালা মানুষগুলোকে ভালো করে সমাজে চিহ্নিত করে দেওয়া। এতে আমার কোনো স্বার্থ নেই বল। আগে আমার পেছনে কেউ গাল দিত? হ্যাঁ, আজ থেকে দু বছর আগে সমাজে আমার এত কেউ গালাগালি করতো? মিডিয়ায় করতো না, ও করতো হয়তো পার্সেন্টেজ টু।
কিন্তু এখন সমাজে এই প্রতিবাদের জায়গা তৈরি করার কারণে
এখন গালাগালির ফোয়ারা উঠতেছে বলো। আমি যদি আমার ব্যক্তিগত স্বার্থের জন্য যদি আমি কথা বলতাম, এ বন্ধ করে দিতুম না দিতুম? আমার উদ্দেশ্য ইগো বাড়ানোর জন্য নয়। আমার ইগোর লড়াই আমি মেতে নেই, আমার দাদা হুজুরের লড়াই আমি একটু মেতে আছি।
কথা বুঝতে পারেননি? আল্লাহ পাকের অশেষ মেহেরবান, অশেষ করুণা, যেই বাংলার জমিনে আল্লাহ আমাদেরকে জন্ম দিয়েছেন, পৃথিবীর জমিনে বাংলার জমিনে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জায়গায় আমাদের জন্মভূমি বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এমনই একটা সিলসিলার ভেতরে আল্লাহ পাক আমাদের রেখেছেন খাঁটি নির্যাস, যেটা আল্লাহ এবং রসুলের সবথেকে পছন্দনীয় সিলসিলা।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই সিলসিলায় বাদরামো হবে, এটা মেনে নেওয়া যাবে? এই কথা বলছেন না কেন? হ্যাঁ, আপনার ভালো লাগে আপনি পড়ান, আপনার বউকে কলেজ স্কুলে পড়ান, ওটা আপনার পার্সোনাল ব্যাপার।
দাদা হুজুর পার্সোনাল ব্যাপার না কিন্তু, দাদা হুজুর পার্সোনাল ব্যাপার। দাদা হুজুরের ওসিয়াত মানেই এখানে জাতীয় বিষয়। দাদা দাদা হুজুরের ওসিয়াত পার্সোনাল না, গোটা মুসলিম সমাজের জন্য। গোটা গোটা মুসলিম সমাজ দুটি বিভাগে বিভক্ত হবে, এটা পরিষ্কার হয়ে গেল ওখান থেকে।
মুসলিম সমাজ দুটো ভাগে বিভক্ত হবে, ওটা ক্লিন করে গেলেন। কি বললেন? যদি তোমরা ঘরের মহিলাদেরকে শিক্ষিতা বানাতে চাও, কোরআন হাদিসের জ্ঞান, একটি তাফসীরের কিতাব, একটি হাদিস শরীফের কিতাবের জ্ঞান যদি তাদের দিতে চাও, ইসলামিয়া কোন প্রতিষ্ঠানে, মাদ্রাসা কিংবা ইসলামিয়া স্কুলের মাধ্যমে তাদেরকে দিও।
ঠিক তারপরে নিচেই চার নম্বরের সমাধান দিয়ে গেলেন। তিন নম্বরটা বললেন প্রতিষ্ঠান করার কথা, আর চার নম্বরে তার সমাধানই দিয়ে গেলেন কি,
ঘরের মহিলাদেরকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিতা বানাতে হয়, কোন গায়ের কোন মাহারাম কোন পুরুষকে দিয়ে করতে পারবে না।
সমাধান দিয়ে গেছে না যায়নি? ওসিয়াত আগে বোঝো, তারপর বাতিলা ঝেড়ে ঘুরু।
আল্লাহ নবী কলেজা সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ওমরের যুগে হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরত ওমর একদিন মদিনার মসজিদে নবী শরীফে এলান করে দিলেন,
দ্বিতীয় খলিফা,
ও মদিনার বনিতারা, ও মদিনার মহিলারা, আল্লাহ রসুলের সাহাবীরা শুনুন, আপনারা আর মসজিদে আসবেন না, মসজিদে নামাজ আদায় করতে আসবেন না। আমি ওমর মনে করছি আপনাদের ঘরটাই নিরাপদ আশ্রয়, আপনাদের ঘরটাই নিরাপদ ইবাদতের জায়গা। আজকের পর থেকে আপনারা মদিনার মসজিদে নবী শরীফে আর নামাজ পড়তে আসবেন না। মহিলারা যদি নামাজ আদায় করতে চায়, তারা বাড়িতে নামাজ আদায় করবে।
হানাফি মাযহাবের ফতোয়া তৈরি হলো। হানাফি মাযহাবের মসজিদগুলো মহিলার নামাজ পড়তে যায় আর কথা বলছেন না কেন?
এ ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কম বুঝতেন, আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূলকে উপেক্ষা করে কেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বলে গেলেন, মুসলমান নারীরা তোমরা আর মসজিদে আসবে না, তোমরা আর মসজিদে নামাজ আদায় করতে এসো না, আজকে পর থেকে তোমরা বাড়িতে নামাজ আদায় করবে। এ নজনেরা, মুরব্বিয়ানগণেরা, হযরত ওমর বুঝেছিলেন নারী পুরুষের সংমিশ্রণে নারী পুরুষের একাকার হয়ে গেলে ফিতনা তৈরি হতে পারে, ফিতনা দেখা দিলে উম্মতের ভিতরে অস্থিরতা তৈরি হবে, ফিতনা তৈরি হয়ে মুসলমান বিভিন্ন বিভিন্ন ফিতনা ফাসাদে গোনায় লিপ্ত হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেক জোরে বলুন না সুবহানাল্লাহ। ও নজরেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিস পাকে পাওয়া যায়, আমার নবী পাকের বিবিগণ, আমাদের আম্মা জান রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইনগণ ঘরেতে থাকতেন, যদিও একটু আধটু এক জানালা দিয়ে উঁকি মারতেন, কিন্তু যখনই দেখতেন মদিনার মসজিদে নবী শরীফের দিকে ওমর আসছে, ভয়ে কেউ ফাঁকায় বার হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর আসছে, ওমর, ওমর আসছে, কথা আওয়াজটা পেয়ে গেলে সাহাবী হুজুররা আর মহিলারা কেউ ফাঁকায় বের হতেন না। হযরত ওমরের ইমানি জজবা ছিল এমন।
রসুলের বিবি আমাদের আম্মা, হযরত ওমরেরও কি আম্মা জান, এত ভয় করতেন ওমরকে। আমাদের দিকে শয়তান হাসে না ভয় পায়? কথা বলেন। আরে ভাই, মন খুলে কথা বলেন না। আমাদের দিকে শয়তান হাসে না ভয় পায়? হেসে পাগল হয়ে যায়, ওই দেখ আমার হুজুর এসতেছে। এই পা পাশে কি কি জলসাচ্ছে নাকি?
পাশে এত বকতেছেন কেন? পাশ থেকে এত আওয়াজ দিবেন না।
হযরত ওমর
রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের কলেজা সাহাবীকে স্বয়ং শয়তান পর্যন্ত ভয় পেত। একবার জোরে বলুন না, একবার জোরে বলুন না।
আমাদের দিকে শয়তান ভয় পাবে? লজ্জার কথা, লজ্জার কথা কি করে আমি আপনাদের সামনে বলি। একটা প্রতিষ্ঠানের সংবাদ এসেছে আমার কাছে, যাচাই বাছাই কতটা গ্রহণযোগ্য জানি না, তবে জানারা বলেছেন খুব অথেন্টিক প্রমাণ নিয়ে বলেছেন, খুব সুন্দরভাবে বলেছেন, অথেন্টিক দলিল দিয়ে বলেছেন।
মহিলা দুটি মেয়ে নাম্বার পেয়েছে সিক্সটি পার্সেন্ট, প্রতিষ্ঠানের ওই বাচ্চা দুটো সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে। শিক্ষক ধরে চুমা খেয়েছে, গালে চুমা দিয়েছে, এই চোয়ালেতে চুমা দিয়েছে। দিলে ওরা বলল, হুজুর চুমা দিলেন কেন? বললেন এই সিক্সটি পার্সেন্ট পেয়েছিস বলে তোরে চুম্মা দিয়েছি চোয়ালেতে, এটা যদি eighty percent eighty percent plus করতিস তাহলে তোর ঠোঁটে চুমু খেত। জোরে বলুন নাউজুবিল্লাহ। পড়াবেন পড়াবেন গোদানের কাজ দেবেন? তাহলে ও যদি নাইনটি পার্সেন্ট পায় ওর কি হবে? ওরে কিছু রাখবে বলে মনে হয়? এখন আমার কাছে সাক্ষী আছে, প্রমাণ আছে। সে মেয়ে দুটো ওর বাপ শুনে ওখান থেকে পালিয়ে চলে চলে এসছে, পড়াবো না এখানে, আমাকে ফোন করেছে। ভাইজান এই ব্যাপারে কাউকে কিচ্ছু বলার দরকার নেই, মেয়েকে বাড়িতে পারেন তো শিক্ষা দেন। শাহনাজের কেন মাথা গরম বুঝতে পেরেছেন?
আল্লাহ এই সমস্ত কাজ্জাব মিথ্যুক, এই সমস্ত প্রতারক, জাতিকে ধ্বংস করেনি বলা বড় বড় দাজ্জাল, এদের থেকে আল্লাহ জাতিকে হেফাজত করেন, বলুন আমিন। একটু জোরে বলিন আল্লাহুম্মা আমিন। জীবনে কোনোদিন দেখিনি, জীবনে কোনোদিন শুনিনি মহিলাদের সামনে নিয়ে মহিলাদের সামনে নিয়ে কোনো হুজুর আলেম ওয়াজ করেছে। আজকে সমাজে সানডে মুফতি সেজে মহিলাদের নিয়ে এক এক স্টেজে এক মজলিসে বসে বসে কথা বলছে। তাই ইসলামকে ধ্বংস করবে কারা? কথা বুঝতে পারেন? ইসলামকে শেষ করছে কারা? আমি কোন একটা নসিহাতে বলেছিলাম ভাঙড়ের ভিতরেই যে ইসলামকে শেষ করার জন্য কোন দাড়ি দাড়ি কাটা, শর্ট শর্ট প্যান্ট পরা, বিড়িখোর, মদখোর এরা ইসলামকে ধ্বংস করবে না। ইসলামকে ধ্বংস যদি করতে হয় করবে এক শ্রেণীর এরকম স্টেজদারি হুজুররা।
এই কথাটা কাটেট করে কোন এক সানডে মুফতি আমার এগেনস্টে বক্তব্য রেখেছে, কোথায় আছে কোথায় আছে।
তা গত কালকে বোধহয় একটা ওয়াজ শুনলাম, সেই হাদিসটাই দেখছি এবার উৎসাহ পড়ছে।
তাহলে সেদিনে প্রতিবাদ করেছিলে কি মদ খেয়ে নাকি?
কথা বুঝাচ্ছেন না? সেদিনে শাহনাজের প্রতিবাদ করেছিল বিরুদ্ধে সমাজে সমাদৃত হওয়ার জন্য, সেই এবারাতটাই তো আল্লাহ তোর জবান দিয়ে পড়িয়ে দিয়েছে। শাহনাজ হাদিস বলেছিল বাংলায়, তুই এবারাত পড়ে তুই কি জাতিকে বোঝালি? তুই যে ধোকাবাজ সমাজকে ধোকা দিচ্ছিস এটাও তো ক্লিয়ার। এই কথা ঠিক না বলতে রে বলে?
আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
জোরে হবে না আল্লাহুম্মা আমিন।
মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
একটু আওয়াজ দিয়ে হবে ওয়ালা আলি।
ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
পড়েন বাবা পড়েন ওয়ালা আলি।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে মন যে ভরে যায়।
একবার জোরে হবে
না? ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু আওয়াজ দিয়ে পড়ি ওয়ালা আলি।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।